অরণ্য, রাজা, শিলাবতী, আমনা ও রামি, আরও কত কি নাম। ওরা সবাই বিশ্বকর্মার বাহন। আজ বিশ্বকর্মা পুজো, তাই ওদের জন্য বিশেষ বন্দোবস্ত তো রাখতেই হয়। হলেও তাই মহা ধুমধামে হলো হাতি পুজো। পুজোয় সামিল হলেন বনকর্মী থেকে শুরু করে গ্রামবাসীরা, এমনকি এলাকায় ঘুরতে আসা পর্যটকরাও সামিল হলেন হাতি পুজোয়। জলপাইগুড়ি জেলার গরুমারা এলাকায় যে কুনকি হাতি রয়েছে তাদের আজ পুজো দেওয়ার ব্যবস্থা করা হয়। পুজো দেওয়া হয় গরুমারা, ধূপঝোড়া, রামসাই রাইনো ক্যাম্পের গেটে।
বিশ্বকর্মা পূজার প্রতি বছরই যে রামসাই এবং বিভিন্ন রেঞ্জগুলোতে বিশ্বকর্মা পুজো হয় এবং এখানকার বিভিন্ন রকম মানুষ এই পুজোতে অংশগ্রহণ করে এবং টুরিস্টরাও এই পুজোতে অংশগ্রহণ করে। কারণ হাতি হচ্ছে একটা হিন্দু ধর্মের মধ্যে একটা ভগবানকে মানা হয় যে বিশ্বকর্মা, তাই বিশ্বকর্মা বাহনকে হাতিকে, যার জন্যই এই হাতিকে পূজা করা। এই হাতির পুজোতে বিভিন্ন মানুষ আসে এবং এই হাতি খুব সুন্দরভাবে এখানে পরিচালনা হয়। আমরাও এই প্রতিদিন এই প্রতি বছর এই হাতি পুজোতে আসি, কারণ এই হাতির যত বড়ই পূজা দিই না কেন, এই হাতি পুজোতে যদি আমরা না আসতে পারি তাহলে আমাদের কি যেন একটা অভাব থেকে যায়। তাই জন্য প্রতি বছর এখানে আমরা উপস্থিত থাকি, ভালো লাগে
কি বলবেন, মানুষ এবং হাতির সংঘাত এখান থেকে অনেকটাই কি মানে মানুষের যে ভালোবাসা হাতির একটা কি বলবেন, কি মেসেজ দেবেন?
একদম। কারণ এখন যেটা হচ্ছে হাতি আর মানুষের মধ্যে যে সংঘাতটা, এটা মানুষের মধ্যে একটা বিরাট একটা বার্তা পৌঁছাচ্ছে যে হাতি হচ্ছে আমাদের হিন্দু ধর্মের একটা দেবতা, মানুষের একটা দেবতা। এই দেবতা দেবতার সাথে যাতে আমরা মিলিতভাবে থাকতে পারি সেটাই হচ্ছে একটা মানুষের মধ্যে একটা বার্তা পৌঁছায়।
কতগুলো হাতিকে এখানে পুজো দেওয়া হচ্ছে?
এখানে এখানে পাঁচটা হাতি মোটামুটি আছে, পাঁচটা।
কোথায় এটা কোন জায়গায়?
এটা হচ্ছে রামসাই, একদম যেটা হচ্ছে গেট, রামসাই গেট, রামসাই ইয়া, এটা হচ্ছে বুধরাম বুধরা।
কেমন ভিড়, লোকজন কেমন?
ডুয়ার্সে একটু আলাদাভাবেই পালিত হলো বিশ্বকর্মা পুজো। কোনো মূর্তি বা প্রতিমা পুজো নয়, বিশ্বকর্মার বাহন হাতিদের পুজো করা হয় এদিন। গরুমারা এলাকায় কুনকি হাতিকে এদিন পুজো দেওয়া হলো। গরুমারা রেঞ্জে প্রায় আঠাশটি হাতিকেও পুজো করা হয়। পুজো সামিল হয়েছিলেন বনকর্মীদের পাশাপাশি বনবস্তি এলাকার গ্রামবাসীরাও। তাদের প্রার্থনা, ডুয়ার্সে হাতি মানুষের সংঘাত যেন কমে যায়, হাতির কারণে গ্রামে ফসল নষ্ট যেন না হয়, সেই প্রার্থনাও করলেন তারা। দূর দূরান্তের পর্যটক ভিড় করে আগামীকাল খুলেছে জঙ্গল রাজ্যের পর্যটকরা।
পাঁচটা হাতি রয়েছে আজকে, শিলাবতী, আমনা, রাজা, রামি আর অরণ্য। ভালোভাবেই পুজোটা হয়েছে এবং যারা লোকগুলো এসেছে ওরা সহ ভালোভাবেই সহযোগিতা করেছে।
দেখাতে আসলাম।
হাতি পুজো হচ্ছে, হাতি পূজা, কিন্তু হাতি থেকে তো পূজা করবে,
হ্যাঁ, বিশ্বকর্মা পুজো হচ্ছে, হাতিকেও পুজো করবে, বিশ্বকর্মার বাহন হাতি, তাকে পুজো করবে।
কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগছে,
তো লোকজন আছে, ভিড় আছে
প্রচুর ভিড় আছে, সবাই প্রতিবারই আসি আমরা এই দিনে, প্রতিবার অপেক্ষা থাকি এই দিনের জন্য, এই বাচ্চাদের দেখানোর জন্য, নিজেরা দেখার জন্য, আনন্দ উপভোগ করার জন্য।
কেন? কতগুলো হাতি?
এখানে আছে চারটে, পাঁচটা আছে, পাঁচটা।
পাঁচটা। কি নাম আপনার?
কানাই দেবনাথ,
এই জায়গাটার নাম কি?
রামসাই বাজার।
हाँ, बहुत अच्छा लगा यहाँ आके, ठीक है, यहाँ सबको आना भी चाहिए आज विश्वकर्मा पूजा के दिन पे। आ, ये जो हाथी लोगों का पूजा होता है ये बहुत अच्छा भी लगता है देखने के लिए। ट्रेडिशनली बहुत साल से होते हुए आ रहा है। सो।
রামসাইয়ে হাতি পূজা দেখতে খুব ভালো, দুর্দান্ত।
কেমন লাগছে? কি দেখ, কটা হাতি?
এখানে চার পাঁচটা হাতি আছে।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, ANANDABARTA.